আপনাদের সময় একটা হাওয়া ভবন ছিল, মনে আছে নিশ্চয়ই আপনার। আবারও কি হাওয়া ভবন চালু করার প্ল্যান করছেন আপনারা?
ভবনে সে হাওয়া ভবনে বিভিন্ন আলোচনা হয়। এই।
আসলে হাওয়া ভবন তৈরি করা হয়নি। হাওয়া ভবন হচ্ছে যে যেই বাড়িটা আমরা ভাড়া নিয়েছি অফিস হিসাবে।
বাংলাদেশের রাজনীতি মহড়ার এক সময়, বিশেষ করে দুই হাজার একের দিকে টক অব টাউন ছিল এই হাওয়া ভবন। রাজধানী রাজধানী বনানী তেরো নম্বর রোডের একটি দোতলা বাড়ি থেকে তৎকালীন BNP অপরাধের রাজপ্রাসাদ বলা হয়, তার নামই ছিল হাওয়া ভবন। এই ভবনটির মালিক ছিল BNP নেতা আলী আসগর রবি। তার মায়ের নাম ছিল হাওয়া বেবি। তার মায়ের নাম অনুসারে এই ভবনের নাম রাখা হয় হাওয়া ভবন। সতেরো বছর আওয়ামী লীগের কাপা মানা হতো গণভবনকে। তেমনি দুই হাজার এক সালে BNP ক্ষমতা থাকাকালীন হাওয়া ভবনকে BNP-র মক্কা বলে অভিহিত করা হতো। বাংলাদেশের রাজনীতিতে দুই হাজার আট সালের পর থেকে হাওয়া ভবন নিয়ে সবচেয়ে বেশি আলোচনা দেখতে পাওয়া যায়। একুশে আগস্টের গ্রেনেড হামলা, দুর্নীতির আখড়া, সিন্ডিকেট, আমলাতন্ত্র থেকে প্রশাসন, রাজনৈতিক কার্যক্রম সব নির্দেশনা আসত হাওয়া ভবন থেকে। বলা হতো দুই হাজার এক সালে BNP-র ক্ষমতা কেন্দ্রবিন্দু ছিল এই হাওয়া ভবন। BNP-র একাধিক সিনিয়র নেতা দাবি করেছেন, মূলত তারেক রহমানের নেতৃত্বে হাওয়া ভবনের রাজনৈতিক কার্যক্রম চলত। দুই হাজার এক সালের নির্বাচনে BNP জয়লাভের পেছনে হাওয়া ভবনের ভূমিকা ছিল। ওয়ান ইলেভেনের আগ পর্যন্ত রাজনৈতিক অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হাওয়া ভবন থেকে আসত। তবে হাওয়া ভবনের বিরুদ্ধে দুর্নীতি, নির্বাচনের প্রস্তাব বিস্তারিত এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের পৃষ্ঠপোষকতা সব অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন। দুর্নীতি দমন কমিশন, বাংলাদেশের মার্কিন দূতাবাসের কর্মকর্তারা, BNP-র কিছু সিনিয়র নেতা এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে মাধ্যমে তারেক রহমানের নিয়ন্ত্রণাধীন হাওয়া ভবনকে বাংলাদেশের ক্ষমতা বিকল্প পাওয়ার হিসাবে বর্ণনা করেন। এছাড়া দুই হাজার এক থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তারেক রহমান এবং তার দুর্নীতিগ্রস্ত সহযোগীরা হাওয়া ভবনকে বিকল্প পাওয়ার হাউস হিসাবে ব্যবহার করেন, যেখান থেকে দেশের দেশ পরিচালনা ও আইন সংক্রান্ত বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার হতো বলে অভিযোগ তোলা হয়। দুই হাজার পাঁচ সালে বেসরকারি সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশকে টানা পঞ্চমবারের মতো বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে উল্লেখ করেন। BNP সরকার ওই মেয়াদকালে সরকারি সরকারি দুর্নীতিকে দায়ী করে বিশ্বব্যাংক তাদের তিনটি প্রকল্প তহবিল বাতিল করেন। আট সাল পরবর্তী হাওয়া ভবন নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় দুই হাজার চার সালের একুশে আগস্টে গ্রেনেড হামলা নিয়ে। অভিযোগ আছে, হাওয়া ভবনেই একুশে আগস্টের গ্রেনেড হামলার পরিকল্পনা হয়। আওয়ামী লীগের জনসভা করা ওই হামলায় চব্বিশ জন নিহত হয় এবং তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা সহ প্রায় তিনশো জন আহত হয়। এক এগারোর ফখরুদ্দিন এবং মঈনুদ্দিন সরকারের আমলে হাওয়া ভবনে অভিযান চালিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অভিযান পরিচালনার সময় দেখা যায়, ভবনটির বেশ কয়েকটি রহস্যময় রুম উন্নত প্রযুক্তি দ্বারা নিয়ন্ত্রিত। তৎকালীন সময়েই রুমগুলো ছিল ফিঙ্গারপ্রিন্ট দ্বারা নিয়ন্ত্রিত। আইন শৃঙ্খলা কর্মকর্তা বাহিনী তিন দিন ধরে অভিযান চালানো শেষে রুমগুলোতে রুমগুলোতে পৌঁছাতে সক্ষম হয়। রুমগুলো থেকে উদ্ধারকৃত সকল প্রকার ইলেকট্রনিক ডিভাইস জব্দ করে নিয়ে যায় আইন শৃঙ্খলা বাহিনী। এরপরই মূলত হাওয়া ভবন ছেড়ে দেয় BNP.